হ্যালো বন্ধুরা, রাধে রাধে, welcome back to my channel Devi Chandika. দেবী চণ্ডিকার পেজের সঙ্গে যুক্ত থাকা সকল ভক্তদের জানাই নবরাত্রি দ্বিতীয়া তিথির অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আজকে হচ্ছে দ্বিতীয়া, কালকে তো প্রতিপদ ছিল, আজকে দ্বিতীয়ার পুজো। আজকে দ্বিতীয়াতে আমরা ব্রহ্মচারিণী দেবীকে পুজো করে থাকি, তো সেই ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি। সব কিছু একরকমই থাকবে বা আগের মতনই থাকবে। দেখো, শুধুমাত্র ঘটের যে শাড়ি, দুইটা শাড়ি আমি, যেহেতু দুইটা দেবীর পুজো হয়েছে আজকে নিয়ে দুইটা শাড়ি দেওয়া হয়েছে মায়ের ঘটে, আবার গামছাও দেওয়া হয়েছে, আর শাঁখা সিঁদুরও দেওয়া হয়েছে দুইটা দুইটা করে, এরকম করে প্রত্যেক দিনই দেওয়া হবে, যেহেতু এক ঘটে পুজো হয়। আর এইখানে দেখো ফুল দিয়ে আমি সাজিয়ে নিয়েছি ব্রহ্মচারিণী দেবীর রূপটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো এই ব্রহ্মচারিণী দেবী রূপে যে সাজটা সেটা আমাদেরই মন্দির থেকে দেওয়া। আর অন্য সময় তো সিরিয়ালে শাড়ি পরানো হয়, যেহেতু ব্রহ্মচারিণীকে শাড়ি নয়, একটা থান কাপড়ের মতো পরানো হয় তার জন্য। আর এখানে দেখো আমি ব্রহ্মচারিণীর হাতে কমণ্ডলু দিয়ে দিয়েছি, পদ্ম দিয়ে দিয়েছি। আর এখানে দেখো জপমালা যেটা দেওয়া হয় বা দেবী এইসব নিয়েই থাকে। দেবী অনেক বৎসর যাবৎ ধ্যান জপ করেছিল এবং তার জন্য ওনার নাম ব্রহ্মচারিণী। নবরাত্রির দ্বিতীয় স্থানে উনি রয়েছে। আর এখন মায়ের যে রূপ তোমাদের সঙ্গে শেয়ার করছি, অবশ্যই তোমরা দেখবে এবং জানাবে কেমন হয়েছে, মিষ্টি মাকে কেমন লাগছে ব্রহ্মচারিণী রূপে, সেটা অবশ্যই জানাবে। নবরাত্রি 9 দিন মা ভিন্ন ভিন্ন রূপে সেজে উঠবে। আজকে মায়ের রূপ হচ্ছে গিয়ে ব্রহ্মচারিণী দেবী। ব্রহ্মচারিণীর পুজো হয়েছে দ্বিতীয়াতে, ব্রহ্মচারিণী দেবীর পুজো হয়ে থাকে। বন্ধুরা দেখো কেমন লাগছে মাকে, অবশ্যই জানাবে। এখানে ব্রহ্মচারিণী দেবীর পুজো সম্পূর্ণ। এখন মাকে আমি অন্ন ভোগ নিবেদন করব। আর এখানে তোমরা ভোগ দর্শন করো দেখো। আর এখানে হচ্ছে রাজভোগ। এখানে আমি একটা ফল দিয়েছি, কালকে একটা ফল দিয়েছিলাম, আজকে আবার আরেকটা ফল দিয়েছি। এখানে পান, একটা পানই দিয়েছি, সবসময় একটা একটা করে পান দেবো প্রত্যেক দিন। এখানে সর্বদেবতার ভোগ, এখানে দই কই চিড়া, এখানে পঞ্চখণ্ডের ভোগ, যেরকম তোমরা ভোগ দেখো, শুধু এই ভোগটাই চেঞ্জ হবে। দেখো আজকে দেবীর স্পেশাল খাবার হচ্ছে চিনি। দেবী চিনি খেতে অনেক ভালোবাসে, দেবীকে আলাদা পাত্রে চিনি ভোগ দেওয়া হয়েছে। এটা হচ্ছে গিয়ে মায়ের স্পেশাল খাবার। তো এটাকে একটু সাজিয়ে গুজিয়ে দেওয়ার আমি সবসময় চেষ্টা করি। কেমন হয়েছে বন্ধুরা তোমরা অবশ্যই জানাবে। আজকে ছিল নবরাত্রির দ্বিতীয় দিন। নবরাত্রির দ্বিতীয় দিনে ব্রহ্মচারিণী দেবীর পুজো হয়। তো ব্রহ্মচারিণী দেবীর পুজো এখন সমর্পণ। এখন তো আমি বললাম মাকে অন্নভোগ নিবেদন করব। তো কেমন হয়েছে বন্ধুরা তোমরা অবশ্যই জানাবে। তোমরাও নবরাত্রি ব্রত পালন করতে পারো। নবরাত্রি ব্রততে আমাদের ভিন্ন ভিন্ন দেবীর আরাধনা করি এবং ভিন্ন ভিন্ন শক্তি আমরা পেয়ে থাকি। আর যদিও ভক্তরা কোনো সময় ভগবান থেকে পাওয়ার জন্য কোনো ব্রত করে না, আমরা ভালো থাকার জন্য ভগবতীর সান্নিধ্যে, ভগবতীর চরণের শরণাগত থাকার জন্য আমরা পুজো করে থাকি। তো আমি সবসময় নবরাত্রিটা পালন করার চেষ্টা করি। তো আমার এই বছর নিয়ে 3 বছর হবে। তো আমি জানি না কত দূর করতে পেরেছি, আমি কত দূর করতে পারবো, সবটাই মায়ের ইচ্ছাতে, মায়ের যা ইচ্ছা তাই হবে। তো কেমন হয়েছে ব্রহ্মচারিণী দেবীর রূপটা এবং সাজটা সেটা তোমরা অবশ্যই জানাবে।
আর আজকে নবরাত্রির দ্বিতীয় দিনের অনেক অনেক শুভেচ্ছা রইল তোমাদের। কে কে নবরাত্রি পালন করছো অবশ্যই বলবে। তো আজকের মতো আমি এখানে শেষ করছি, আবার তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। রাধে রাধে, জয় নিতাই, জয় মা ব্রহ্মচারিণী জয়। আবার কালকে দেখা হবে দেবীর অন্য একটা রূপ নিয়ে। জয় মা ব্রহ্মচারিণী জয়, জয় মাতা দি।